আকাশ অধ্যায়ে চতুর্থ শ্রেণী আমাদের পরিবেশ বইয়ে আকাশ অধ্যায়ে আজকে আমি কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। এটা তোমরা আমার ভিডিওগুলো দেখতে থাকো, পেয়ে যাবে। দেখো, এই আজকে এইখান থেকে আগের ভিডিও আমি এই প্রশ্নের উত্তরগুলো বলে দিয়েছিলাম। এই যে বইটা আমি দেখাচ্ছি সেই বইটা অনেকের কাছে থাকে, খুব ভালো একটা বই। বেশ, সূর্য পূর্ব দিকে ওঠে আর পশ্চিম দিকে অস্ত যায়, ঠিক না ভুল? হ্যাঁ স্যার, এটা ঠিক, একদম ঠিক। পশ্চিম দিকে ডুবে যায় আর পূর্ব দিকে ওঠে, রাইট চিহ্ন দেবে। দুপুরে ছায়া খুব বড় হয়, তাই আবার হয় নাকি? দুপুরবেলা সূর্য মাথার ওপর থাকে, ছায়া দৈর্ঘ্য ছোট হয়, সেটা ভুল স্যার। সকালে এবং বিকালে ছায়া, এটা ছায়া, ছায়া খুব বড় হয়। হ্যাঁ অবশ্যই, সকাল এবং বিকালে ছায়া তো বড় হবেই, কারণ সূর্য তো হেলে থাকে, মাথার ওপর তো থাকে না। ঘয়ের প্রশ্নটা, সূর্যের চারিদিকে এক পাক খেতে পৃথিবীর সময় লাগে 300 দিন। না, 300 দিন সে ঘুরতে পারে না সূর্যের চারিদিকে পৃথিবী, 365 দিন, এটা ভুল হবে। বেশ, পৃথিবী নিজের অক্ষের চারিদিকে এক পাক খেতে সময় লাগে 24 ঘন্টা। অক্ষে মানে কি? লাট্টুর মতো তো ঘুরছে পৃথিবীটা। এই পৃথিবীটা যদি লাট্টুর মতো, অক্ষটা আবার জেনে নাও, এটা যদি পৃথিবী আঁকি আমরা, এদিকে উত্তর মেরু আর দক্ষিণ মেরু যোগ করলে যেটা পাওয়া যায়, এর চারিদিকেই তো ঘুরছে। একটা অক্ষকে কেন্দ্র করে ঘুরতে হয়, নাহলে ঘোরা যায় না। সূর্যের অক্ষ নেই, কিন্তু পৃথিবীর অক্ষের ওপর ঘুরছে, ওটা আবার 23.12 ডিগ্রি কোণে হেলে আছে। বেশ চলো, মেরুরেখার সঙ্গে কিন্তু ওটা আর হেলে পুরো উঁচু ক্লাসে গিয়ে পড়বে, সিক্সে গিয়ে। তাহলে আমরা দেখলাম এটা ভুল, নিজের অক্ষের চারিদিকে এটা 24 ঘন্টা ঠিক। পৃথিবীর একাধিক গ্রহ উপগ্রহ আছে না, একাধিক নেই, একটা আছে, চাঁদ। তো এটা ভুল, একাধিক মানে একের অধিক নেই, একটাই আছে। বিশ্ব ব্রহ্মাণ্ডে ছড়িয়ে বহুদূর পর্যন্ত বিস্তৃত রেখা, বিশাল ফাঁকা জায়গা, তাকে বলে মহাকাশ, ঠিক। মহাকাশে একটি কুকুরকে পাঠানো হয়েছিল, হ্যাঁ, তার নাম কি বলতো? লাইকা। কোথাকার কুকুর? রাশিয়ার কুকুর। বেশ চলো, একটু একটু বাড়তি শিখিয়ে দিচ্ছি, প্রশ্নটা উত্তরটা তো বলে দিচ্ছি, বলো। বেশ, আমাদের দেশ থেকে প্রথম মহাকাশ অভিযান করেছিল রাকেশ শর্মা। হ্যাঁ অবশ্যই মহাকাশে গিয়েছিল রাকেশ শর্মা, অনেক দিন ধরে আকাশে ছিল, মানে তারপরে পৃথিবীতে ফিরে এসেছিল। মহাকাশে যে থাকা যায়, ফাঁকা জায়গায় যে থাকা যায়, সেটা কিন্তু দেখিয়েছিল। তারপরে এখানে কিছু উত্তরগুলো দেয়া আছে।
বেশ, চলো তারপরে আমরা যাব। এখানে আরেকটা প্রশ্ন আমরা আলোচনা করিনি, সপ্তর্ষি মণ্ডল কাকে বলে? এটা ক্লাস 6-এ পাবে এবং 4-এ পাচ্ছ। আকাশে সাতজন ঋষির নাম অনুসারে, সাতজন ঋষির নাম অনুসারে বা নামকরণ করা, সাতটি নক্ষত্রের নাম করা হয়েছে। সাতটি নক্ষত্রের নাম রাখা হয়েছে সাতজন ঋষির নাম অনুসারে। সাতটি নক্ষত্র হলো, নক্ষত্র কি বলতো? যাদের নিজস্ব আলো আছে, সূর্যেরও একটা নিজস্ব আলো আছে, পৃথিবী কিন্তু নক্ষত্র নয়, গ্রহ। আর সাতটি নক্ষত্র হলো ক্রতু, পুলহ, পুলস্ত্য, অত্রি, অঙ্গিরা, বশিষ্ঠ, মরীচি। এদেরকে যোগ, মানে একটি কাল্পনিক রেখা দ্বারা যোগ করলে এদেরকে প্রশ্ন চিহ্নের মতো দেখায়, জিজ্ঞাসা চিহ্ন মানে প্রশ্ন চিহ্নর মতো দেখা। ক্রতু, পুলহ, পুলস্ত্য, অরিত্রী, বশিষ্ঠ, মরীচি, অঙ্গিরা, বশিষ্ঠ, মরীচি, অঙ্গিরা, বশিষ্ঠ, মরীচি। এর মাঝে একটা অরুন্ধতী বলে একজন আছে, স্ত্রী আছে, বশিষ্ঠের স্ত্রী। তো এটা দেখা যায় চৈত্র মাস থেকে ভাদ্র আশ্বিন পর্যন্ত সন্ধ্যের পর পূর্ব আকাশে দেখা যায়, একে সপ্তর্ষি মণ্ডল বলে। এইটা এইখানে সপ্তর্ষি মণ্ডল বলবে না, এইখানে সে লাস্টে বলে সপ্তর্ষি মণ্ডল বলে। প্রশ্ন চিহ্নের মতো দেখায় এই কথাটা বলার পরে, বা জিজ্ঞাসা চিহ্নের মতো দেখায় এই কথাটা বলার পরে কিন্তু সপ্তর্ষি মণ্ডল, তাকে সপ্তর্ষি মণ্ডল বলে। তাহলে আকাশের সাতজন ঋষি নাম অনুসারে সাতটি নক্ষত্রের নাম রাখা নামকরণ করা হয়েছে। সাতটি নক্ষত্র হলো ক্রতু, পুলস্ত্য, অত্রি, অঙ্গিরা, বশিষ্ঠ, মরীচি। এইগুলি কাল্পনিক রেখা দিয়ে যোগ করলে একটা প্রশ্ন চিহ্নের মতো দেখায়, একে বলে সপ্তর্ষি মণ্ডল। তুমি এই লাইনটা পরে লিখলেও ক্ষতি নেই। চৈত্র বৈশাখ মাস থেকে ভাদ্র আশ্বিন মাস পর্যন্ত সন্ধ্যার সময় পূর্ব আকাশে দেখা যায়। আর ধ্রুবতারা কাকে বলে এখানে দেখে নাও। ধ্রুব কথা অর্থ স্থির। আর সপ্তর্ষি মণ্ডলে ও পুলহ পুলস্ত্য ক্রতু থেকে একটি কাল্পনিক রেখা দ্বারা উত্তর দিকে বাড়ানো গেলে উত্তর আকাশে একটি উজ্জ্বল নক্ষত্র দেখা যায়। এইখান থেকে এটা করবে, উত্তর আকাশে একটি উজ্জ্বল নক্ষত্র দেখা যায়, একে বলা হয় ধ্রুবতারা। সারা বছর আকাশে এই জায়গা থাকে। প্রাচীনকালে নাবিকরা দিক নির্ণয় করতেন, কোন তারকা থেকে দিক নির্ণয় করতো? ধ্রুব তারকা থেকে। শুধু এইখান থেকে এতটা বলে দেবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে।